আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বাংলাদেশ কুরাআন প্রশিক্ষণ কেন্দ্র গ্রিনের অঞ্চল থেকে আজকে সুন্দর একটা ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এখন খাবার পরিবেশন করা হচ্ছে ইফতারের, বিশাল কর্মযোগ্য। আমাদের সবাই ইফতারির জন্য রেডি। এই যে আমাদের মোশাররফ মামা, বড় গেস্ট দুলাল মামা, এই যে বাগিনা, সব আমরা এখানে আছি। তবে আমিও আছি, মামার দাওয়াতে চলে আসছি আজকে। খুব সুন্দর আয়োজন। তেহেরি বাবুর্চি কি আমাদের আওলাদ মামা, মাশাল্লাহ। ওই যে নারায়ণগঞ্জ পাগলার আওলাদ মামা আমাদের বাবুর্চি, মাশাল্লাহ। হাতের খাবার খুবই চমৎকার ইনশাআল্লাহ।